নির্বাচন খুব স্বাভাবিকভাবে কিন্তু এবারে বহরমপুর বিধানসভা 2011 সালের নির্বাচনে পলাশির প্রান্তরে তৃণমূলের বিজয় রথ থেমে গেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মুর্শিদাবাদ জেলায় 20টি বিধায়ক তৃণমূল কংগ্রেসের, 3টি এমপি, এবং যে স্বপ্ন ছিল তৃণমূলের যে বহরমপুর পৌরসভা যাতে তৃণমূল কংগ্রেস আসতে পারে, সেই জায়গায় বহরমপুরের জনাদেশ নিয়ে পৌরসভার প্রথম চেয়ারম্যান হয়েছেন নাড়ুগোপাল মুখার্জি, যিনি শুধু চেয়ারম্যান নন, বহরমপুর বিধানসভার তৃণমূল কংগ্রেসেরও চেয়ারম্যান। এবং 21শে জুলাই চলে এসেছে, সেই নিয়ে তিনি বিভিন্ন রকম সভা সমিতি করছেন, প্রচার প্রসার করছেন, দেওয়াল লিখন হচ্ছে। যেহেতু 26শে বিধানসভা নির্বাচন, খুব স্বাভাবিকভাবে কিন্তু এবারে বহরমপুর বিধানসভা নির্বাচনের জন্য কিন্তু তৃণমূল কংগ্রেস কোনোভাবে কিন্তু জায়গা ছাড়তে রাজি নয়। আর সেই কারণে কিন্তু সর্বস্তরের প্রস্তুতি তৃণমূল কংগ্রেস বহরমপুর বিধানসভা কেন্দ্রিক কিন্তু করছে, যা উদ্যোগ নিচ্ছে, এবং তার যার নেপথ্যে রয়েছেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি এবং তার টিম। আমরা ক্রমে কথা বলবো যে 21শে জুলাইয়ের প্রস্তুতি প্রসঙ্গে নাড়ুগোপাল মুখার্জির সঙ্গে, তার এরপরে একটি সভা রয়েছে, 21শে জুলাইয়ের র্যালি রয়েছে বিষ্ণুপুর এলাকায়। তার আগে আমরা তার সঙ্গে একেবারে বহরমপুর পৌর প্রাঙ্গণে তার সঙ্গে আমরা কথা বলবো। যেহেতু 21শে জুলাই আসন্ন এবং রাজ্য জুড়ে 21শে জুলাইয়ের প্রস্তুতি তৃণমূল কংগ্রেস জোর কদমে চালাচ্ছে, বিভিন্ন বিধানসভায় হচ্ছে, মুর্শিদাবাদের দুটো সাংগঠনিক জেলা বহরমপুর, মুর্শিদাবাদ, আবার জঙ্গিপুর, সেখানেও হচ্ছে, বিভিন্ন বিধানসভায় হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বহরমপুরেও কিন্তু জোর কদমে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা চলছে। বহরমপুরের যিনি চেয়ারম্যান তথা বহরমপুর বিধানসভার যিনি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে আমরা তার সঙ্গে কয়েকটি কথা বলবো এই 21শে জুলাইয়ের প্রস্তুতি নিয়ে এবং আরো কয়েকটি বিষয় নিয়ে, ছোট ছোট বিষয়ে কথা বলবো। আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা কথা বলবো নাড়ুগোপাল মুখার্জির সঙ্গে। 21শে জুলাই বহরমপুর বিধানসভা এবং বহরমপুর পৌরসভা, যেহেতু বহরমপুর পৌরসভার চেয়ারম্যান আপনি, আবার বহরমপুর বিধানসভার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, আপনারা 21শে জুলাইয়ের জন্য কতটা প্রস্তুত হয়েছেন?
দেখুন, 21শে জুলাই আমাদের কাছে একটা আবেগ। আমরা যখন যুব কংগ্রেস করতাম সবাই, আমরা তখন 21শে জুলাইয়ের যে একটা আমরা বাম বিরোধী আন্দোলন আমরা যারা করতাম তাদের কাছে ভীষণ একটা আবেগের দিন। ইতিহাস নতুন করে বর্ণনা করব না। আমরা যেদিন থেকে তৃণমূল কংগ্রেসে জয়েন করি, এখানে সবাই আমরা রয়েছি। আজকে আমি কাউন্সিলর চেয়ারম্যান রয়েছি, তার আগে যারা এই তৃণমূল কংগ্রেসের যারা কাউন্সিলর ছিলেন, জয়ন্ত প্রামাণিক, স্বরূপ সাহা, আমাদের আরও যারা যারা গৌতম সাহা, অজয় রায়, বাবন রায়, যারা যারা ছিলেন, অপূর্ব দাস, সবাই আমরা এখানে একজোট। আমাদের টোটাল বহরমপুর মিউনিসিপ্যালিটি 23 জন কাউন্সিলর, যারা 2022 সালে তৃণমূল কংগ্রেসের ভোটের মধ্যে দিয়ে প্রথম যারা তৃণমূল কংগ্রেসের সিম্বলে প্রতিষ্ঠা পেয়েছি, সবাই আমরা একযোগে কাজ করছি। আপনারা জানেন যে বহরমপুরের রাজনীতির যে গভীরতা সেটা একটু ভিন্ন ধরনের হলে পরেও এখানে রাজনীতি করার একটা আলাদা কি বলবো, আলাদা মাত্রা তো রয়েছে, আলাদা আবেগ রয়েছে, আলাদা যেমন ব্যর্থতা রয়েছে তেমন সাফল্যের আলাদা রকম একটা স্বাদও রয়েছে। আমরা 22 সালে বহরমপুর মিউনিসিপ্যালিটি পাওয়ার পর থেকে আমরা 23 জন কাউন্সিলর যারা রয়েছি তারা প্রত্যেকেই প্রত্যেকের ওয়ার্ডে সারা বছর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিভিন্ন রকম যে আইডিওলজি আছে সেগুলোর মধ্যে দিয়ে আমরা রাজনীতি করার চেষ্টা করি। এবং অবশ্যই সরকার যেহেতু তৃণমূল সরকার যেহেতু আছে, সেখানে অর্থাৎ মানুষের জন্যই যে সরকার, নানাবিধ প্রকল্পগুলো আছে সেগুলোর মধ্যে দিয়ে আমরা রাজনৈতিক আবেগটাকে আমরা মানুষের সঙ্গে ছুঁয়ে রাখার চেষ্টা করি। এবং এর সাফল্য বিভিন্ন মিটিং মিছিল প্রোগ্রামে এবং ভোটের দিন যেমন একটা উৎসাহের সঙ্গে পালন করি, পাশাপাশি আমরা এখানে 21শে জুলাইটাকে সবথেকে বড় আমাদের মাইলস্টোন, যেটাকে আমরা মুখিয়ে থাকি কবে আমরা কলকাতায় শহীদ মিনারে সবাই একসঙ্গবদ্ধ হয়ে এখানে শুধু আমরা জনপ্রতিনিধি নয়, আমাদের সঙ্গে যারা বিভিন্ন ওয়ার্কার কর্মী থেকে আরম্ভ করে সংগঠনের নেতা যারা আছে সবাই মিলে একযোগে আমরা 21শে জুলাইটাকে পালন করার জন্য আমরা প্রতিবারই আমরা এখনো পর্যন্ত পালন করে আসছি। তো আমাদের এই প্রস্তুতি চলছে। আজকে সকালে যেমন রক্তদান শিবির ছিল, তার আগে আমাদের আরও বিভিন্ন রকম কর্মসূচিগুলো যেগুলো চলছে, 20 নম্বর ওয়ার্ডে অলরেডি মিছিল হয়েছে, 18 নম্বর ওয়ার্ডে হয়েছে, আজকে 16 নম্বর এবং আমাদের 9 নম্বর ওয়ার্ডে আমাদের ভাইস চেয়ারম্যান স্বরূপ শাহ এবং আমার কাউন্সিলর অরুণের নেতৃত্বে মিছিল হবে, আমরা সেখানে যাব। এরপর আমাদের গোটা শহরব্যাপী প্রচুর পথসভা আছে, সেইগুলো আমরা পালন করছি। আমাদের প্রায় 20টা মতো পথসভা হবে, সেগুলো আমরা শুরু করেছি। সমস্ত কাউন্সিলর, ওয়ার্ড সভাপতি, ওয়ার্ড টাউন সভাপতি সবাই মিলে, ফ্রন্টাল সবাই মিলে করছে। এর ব্যতিরেকেও আমরা বহরমপুর বিধানসভার আন্ডারে গুরুদাসপুর, দৌলতাবাদ, ভাকরিবান, মনীন্দ্রনগরে ইতিমধ্যে প্রোগ্রাম শুরু করেছি। সেখানে আমাদের জনপ্রতিনিধিরা রয়েছে, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের সদস্য, উপপ্রধান সবাই রয়েছে। বিপ্লব পাপাই, সারজু থেকে শুরু করে আশা থেকে শুরু করে আজিদিন সাহেব, ব্লক সভাপতি রাজু ঘোষ সবাই রয়েছে। আমরা এখানে বহরমপুর অ্যাসেম্বলিটা সবাই খুব কম্প্যাক্ট, আমরা এখানে আমাদের খুব শক্তিশালী আমাদের টিম। এখানে আমরা প্রত্যেকেই যারা বিভিন্ন পর্যায়ে রাজনীতি যারা করি, জনপ্রতিনিধি বা সংগঠনের যারা দায়িত্বে আছে বা সাধারণভাবে অ্যাডভাইজার হিসেবে যারা আছে, আমরা মিলেমিশে যে রাজনীতিটা যারা করি সেটা আমাদের বহরমপুরে তৃণমূলকে শক্তিশালী করার পক্ষে একটা লক্ষণীয়ভাবে আস্তে আস্তে মানে তার মানে পথ দেখা যাচ্ছে, যেটা আমরা সাফল্য 2026-এ খুব ভালোভাবে পাবো।
প্রবীণ, এই শহরে <clears throat> একটা সময় পিছিয়ে পড়া বহরমপুর বলা হতো এবং পৌরসভারও দীর্ঘ সময় আপনি যুক্ত, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বিশেষ করে আপনি দায়িত্ব পাওয়ার পর বহরমপুরের উল্লেখযোগ্য কাজ কি কি করেছেন যা অতীতে কখনো হয়নি?
দেখুন, একটা জিনিস বলি, বহরমপুর মিউনিসিপ্যালিটি শুধু আমি একা করি না, এখানে যারা না, এখানে যারা বহরমপুর মিউনিসিপ্যালিটি আমাদের একটা সেন্টিমেন্ট।
টিম
এখানে দনুদা আছে, এখানে প্রায় 91-90 সাল থেকে কাউন্সিলর রয়েছে, স্বরূপ দুবারের কাউন্সিলর, গৌতম সাহা 2003 থেকে কাউন্সিলর, এখানে অজয় আছে দুবারের কাউন্সিলর, বাবন আছে দুবারের কাউন্সিলর। এখানে আমি যখন কাউন্সিলর ছিলামও না, তখন আমরা সবাই একটা টিম, আমরা একটা ভালোবাসি। বহরমপুর শহরের হার্ট হচ্ছে বহরমপুর মিউনিসিপ্যালিটি। শহরবাসীর যে সেন্টিমেন্ট মিউনিসিপ্যালিটি দাঁড়িয়ে আছে, প্রথমে দরকার হয় পরিষেবাগত দিকটা তো রয়েছে, তার সঙ্গে মিউনিসিপ্যালিটি জনপ্রতিনিধি হয়ে আমরা মানুষের কতটা হচ্ছে তার কমিউনিকেশনের মধ্যে দিয়ে কতটা আমরা প্রত্যেকদিন ব্যবহারিক জীবনে আমরা তাদের সঙ্গে কতটা মানে সহজ সরল, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। আমরা কতটা নেতা এটা ইম্পর্টেন্ট না। আমাদের আজকে ভোট দিয়েছে মানুষ, ভোট দিয়েছে বহরমপুর, কালকে ভোট দেবে না, আমাদের অস্তিত্বহীন হয়ে যাব আমরা। এই জন্য আমাদেরকে মানুষ যেমন ঘরের ছেলে হিসেবে চায়, আমরা বহরমপুর শহরের প্রথম থেকেই রাজনীতির সঙ্গে, কলেজ রাজনীতি, ছাত্র রাজনীতি, বিভিন্ন ডান রাজনীতির সঙ্গে যেভাবে আমরা জড়িয়ে রয়েছি, তাতে প্রত্যেকেই আমরা এখানকার ঘরের মানুষের সঙ্গে সমানভাবে তাদের ভাই বোন দাদা, তাদের আমাদের প্রত্যেকে পরিবারের সদস্য। আমাদের সেখানে আলাদা কিছু নেই। আমাদেরকে তারা কাউন্সিলর করে পাঠায় একটা জিনিসের জন্য, যে মানুষের কাজ করো, আমাদের কোনো চাকরি বাকরি, আমাদের কোনো ব্যক্তিগত চাহিদা কিছু নেই, একটা কাজ করো, বহরমপুর শহরটাকে ঠিক রাখো। কারণ বহরমপুর শহরটা এমন একটা তার মাপকাঠি, যেখানে শিক্ষা, সংস্কৃতি, তার মানে কি বলবো, তার প্রথাগত কালচার এতটা ইম্পর্টেন্ট। কোনো রকমভাবে এখানে অসভ্যতম কোনো রকমভাবে অ্যালাউড নয়, কোনো আমলে অ্যালাউড নয়। সে সিপিএম হলে সিপিএম চেষ্টা করেছিল লাঠিভূত নামক একটা ইয়ের মধ্যে দিয়ে তৈরি করার, একটা রকম কংগ্রেস থেকে ভাঙিয়ে নিয়ে একটা টিমকে তৈরি করার, এবং তৃণমূলের আমলেও অনেকে চেষ্টা কেউ কেউ হচ্ছে করেছিল, কিন্তু সফলতা পায়নি। কারণ যারা বহরমপুর শহরকে আমরা ভালোবাসি, তাদের ক্ষেত্রে একটা কমিটমেন্ট আছে, তাদের একটা কমিটমেন্ট আছে। আমরা শহরের বাসিন্দা, আমরা যে যেখানে থাকি না কেন, কালকে কাউন্সিলর আছি না থাকতে পারি, কিন্তু শহরের প্রতি আমাদের একটা কমিটমেন্ট আছে। আমরা কিন্তু কোনো ভিন্ন গ্রহ থেকে আসিনি। বহরমপুর শহরের মাটির সঙ্গে, জলের সঙ্গে আমাদের প্রায় 40-50 বছরের সম্পর্ক। আপনারা সবাই জানেন, এখানে পড়াশোনা, বেড়ে ওঠা, বড় ওঠা, বাবা মার কর্মভূমি সবটাই এখানে আমাদের রয়েছে। আমাদের প্রত্যেকের হচ্ছে, এবং আমাদের যে ক্রিমেশন সেটা পরিবারের, সেটা হচ্ছে আমাদের দুই চুল্লিতে হয়েছে। অর্থাৎ আমাদের এখানকার মানে আবহাওয়ার সঙ্গে, জলবায়ুর সঙ্গে আমাদের প্রত্যেকটা হৃদয় যেভাবে জড়িয়ে আছে, আমরা সেই হৃদয় নিয়ে কাজ করছি এখানে। সেই হৃদয়ে যিনি আমাদেরকে মানে কাজ করার সুযোগ দিয়েছেন, অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়, তারও আদর্শ একই রকম জায়গায়। তিনি যেমন কলকাতাকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন, তিনি যেমন তার একটা মানে কলকাতা পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক থেকে আলাদা একটা মানে গোটা পৃথিবীর মানচিত্র জায়গা তৈরি করে দিয়েছেন, বহরমপুর শহর জেলার মতো অন্যতম মানচিত্র আমরা করে রেখেছি। সকলের প্রচেষ্টায় এখানে কর্মচারী থেকে আরম্ভ করে শহরের সহনাগরিক যারা রয়েছে তাদেরও ভীষণ একটা মূল্যবোধের জায়গা থেকে আমরা রাজনীতি করি। অর্থাৎ এখানে আমাদের মানে খুব সুন্দর একটা পরিবেশ আমরা বজায় রেখেছি। এই পরিবেশটা নিয়ে আমরা আগামী দিনে রাজনীতি করতে চাই।
খুব সুন্দর বললেন। আমার মনে হচ্ছে কবি সুমনের একটি গানের লাইন, এই শহর জানে আমার প্রথম সবকিছু, যত আসে আমার পিছু পিছু। মানে এই যে শহরের সঙ্গে সম্পৃক্ত এই মানুষগুলো এবং তিনিও তার মধ্যে, তার ফলে এই শহরের ভালো হওয়াটাই তাদের লক্ষ্য, সেই কথাই কিন্তু উচ্চারণ করলেন। মানে দু একটা অনিবার্যভাবে রাজনৈতিক কথা আসে, আর সেটা হলো যে বিজেপি নতুন রাজ্য সভাপতি করেছে শমীক ভট্টাচার্যকে। তিনি বলছেন যে বাংলা হচ্ছে হিন্দুদের বাংলা, মুসলমানের বাংলা, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বিদায় দিতে হবে। কি বলবেন আপনি?
দেখুন, এটা তো একটা ওদের মানে কি বলবো ভোট পাওয়ার একটা ইউএসপি, মানে জানে ভোট পাবে না, এই করে করে তো ধরুন আজকে নতুন কিছু না, ওদের যারা টপ লিডারশিপ 2021 সাল থেকে শুরু করেছিল, অমিত শাহ, নাড্ডা, জেপি নাড্ডা থেকে নরেন্দ্র মোদীজি, এবারও 24-এও বাদ রাখেনি। তো ঘটনা এই যে ওদের যে এটা ভোট তোলার যে ওদের কথাটা, এই ভোট তোলার কথার সঙ্গে ওদের অ্যাকচুয়ালি যে আইডিওলজি, যে ওটাতে যারা বিশ্বাস করে কি করে না, ওদের নিজেদের মধ্যে কনফিউজ আছে। কারণ আইডিওলজি তৈরি হয় কোনো একটা আন্দোলন সংগ্রাম থেকে। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের আইডিওলজিকেই নিজের মতো করে প্রতিষ্ঠা করেছিল 98 সালে। তো আইডিওলজি হচ্ছে ওদের শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে আইডিওলজি তৈরি করেছিল, এবং তার সঙ্গে বাংলার নরেন্দ্র মোদীজি এবং তার যে আইডিওলজিকে খাপ খাওয়ানোর যে মানে কাজগুলো আছে, সেটা কতটা মানুষ নিচ্ছে এটার উপর নির্ভর করে। ন্যাচারালি তাদের এখনটা যে কোনো আইডিওলজি প্রথমে দেখবেন সিনেমা প্রথম যখন আপনার বড় বড় সিনেমা, খুব হিট হিট সিনেমা, সেগুলো দেখবেন এই কাহো না প্যার হে, তারপর হচ্ছে শাহরুখ খানের সেই ভালো ভালো সিনেমাগুলো, দিল দে চুকে সনম, সালমান খানের, এগুলো দেখবেন প্রথম প্রথম 2-3 মাস ভালো চলে। তো প্রথম আইডিওলজি যখন বাংলায় রপ্তানি করে বিজেপি যখন, তখন দেখবেন প্রথম 21-এ ফ্লপ, 24-এ ফ্লপ, তারপর মনে হয় সিনেমাটা আর চলবে এখানে। এই কথাটা শমীক ভট্টাচার্য নিজে একজন এখন রাজ্যসভা থেকে মেম্বার, অর্থাৎ ভোটে জিততে পারেনি, অর্থাৎ পরাজিত একজন বিজেপি সৈনিকের এহেন কথা তার বিশ্বাসের জায়গায় যেখানে ঠিক নেই, নিজেই বিশ্বাস করতে পারে না, সেই জায়গাটাকে উপর নেতৃত্বের থেকে বসানো তার যে মানে সিলেক্টেড, জেপি নাড্ডাদের কাছে তাদের প্রিয়পাত্র হয়ে যে সিলেক্টেড যে রাজ্য সভাপতি, তার কথা এবং কাজের যে মিল থাকবে না, সেটা তার বিভিন্নভাবে বিভ্রান্ত কথায় সে প্রকাশ পেয়েছে। প্রথমে একদিন জনসভায় দেখলাম যে বিজেপি মুসলমানদের শত্রু নয়, এই কথাটার ওপর মানে তারপরে বলছেন যে মুসলমানদের ভোট ব্যথি রেখে বিজেপি ক্ষমতায় আসবে। তাহলে এই যে যার কথার মধ্যে একটা কন্ট্রাডিক্টরি ভিউ, এই কথাটা যেখানে 7 দিনের মধ্যে মানে প্রকাশ মানে কি আইডেন্টিফাইড হচ্ছে, একটা ভিউটাই যেখানে কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে, তার দৃষ্টিভঙ্গিটা কি আছে, তাহলে সে যেখানে তার নিজে কোন কথাটা বিশ্বাস করবো সে নিজেই বিশ্বাস করতে পারছে না, সে তার পার্টিকে কিভাবে বিশ্বাস করাবে? এখানে ওদের পার্টির মধ্যে শুভেন্দু অধিকারী বলছে যে মিনি হচ্ছে আপনার মানে বিজেপি এখানে চরম হিন্দুত্বের লাইনে চলছে। চরম হিন্দুত্বের লাইন মানে মানে দুটো জিনিস ভুল করেছে। চরম হিন্দুত্বটা একটা বড় লাইন, চরম হিন্দুত্ব মানে তার যে কৃচ্ছ সাধন থেকে আরম্ভ করে তার যে আইডিওলজি, হিন্দু ফিলোজফিটাকে সম্রাট অশোকের থেকে বড় ফিলোজফার কেউ ছিল না। অর্থাৎ শুভেন্দু অধিকারী মতো লোক চারিদিকে তৃণমূলে ভোগ বিলাস করে গিয়ে বিজেপির যদি কে গিয়ে খ্রিস্ট সদন যদি মানে ভান করে, সেটা যেমন অ্যাকসেপ্টেড নয়, ঠিক সেরকমভাবে শমীক ভট্টাচার্যের মানে প্রথমে মানে এমএলএ হয়ে আসা এবং তারপর ক্রমাগত পরাজিত, তার হিন্দু ভোটই তারা তাকে ভোট দেয়নি, তার যে সিলেক্ট, তাকে যে উপর থেকে সিলেকশন করে বসিয়ে দিয়েছে, সে কোন কথাটা গ্রাউন্ডে বলবে আর কোন কথাটা উপর নেতৃত্ব খুশি করবে, তা চেয়ার বাঁচাবে, এই জায়গা থেকেই যখন সে সম্পূর্ণরূপে বিশ্বাস করতে পারছে না, তাহলে এরকম একটা ভঙ্গুর, এরকম একটা পরিস্থিতির মধ্যে বিজেপি যে জানে ভালো করে যে দুর্বল নেতৃত্ব মানে এতটা ওদের রয়েছে, কাকে দিয়ে কাকে বসাবো, কাকে দিয়ে রেজাল্ট উঠবে, সে বিশ্বাসটাই করতে পারছে না শুভেন্দু অধিকারী, না সুকান্ত মজুমদার, না হচ্ছে শমীক ভট্টাচার্য। অর্থাৎ ওদের সংগঠন এতটাই তলানিতে যে ওদের কাছে কোনো অপশন নেই, সেই জন্য ইয়েস ম্যান কাউকে বসিয়ে দিয়েছে। সেই কথার উপর বেশ করে আপনার শমীক ভট্টাচার্য এই কদিন বাজার চলে সেটাই চলছে।
অধীর চৌধুরী আজকে সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে বাংলায় ভরসা হচ্ছে বাম কংগ্রেস জোট, বাংলাকে বাঁচাতে গেলে বাম কংগ্রেস জোটের উপর ভরসা করতে হয় মানুষকে। কি বলবেন আপনি?
ভরসা করেছিল 2016-তে ভরসা করেছিল, 2021-এ ভরসা করে শূন্য, 2024-এ হচ্ছে নিজে পরাজিত। সেই জন্য আর ভরসার জায়গা যদি কখন জায়গা থাকে তাহলে খুঁজে বার করতে হবে কবর থেকে। এটা তো বুঝতে পারছি না যে ভরসা তো সবাই সবাইকে করে, এই 15 বছর থেকে তৃণমূলকে হারানোর জন্য সবাই ভরসা সবাই সবাইকে করেছে। কোনো সময় বাম বিজেপি কংগ্রেস এক হয়েছে, বাম কংগ্রেস জোট হচ্ছে 2016 সালে একটা ভরসা আশা তৈরি করেছিল, সেই ভরসা ভেঙে ভঙ্গুর হয়ে 2021-এ শূন্য, বিধানসভায় একটাও সিট নেই, 2024-এ অধীরবাবু নিজেই নাই। তা সেই জন্য সেই ভরসার মানে কোন আকাশ থেকে খুঁজে নিয়ে আসবে, কোন পাতাল থেকে খুঁজে নিয়ে আসবে, এটা অধীরবাবু জবাব দিক। এটা আমার
শেষ প্রশ্ন, যেহেতু 21 সালে আপনি বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং প্রায় 62,000 ভোট পেয়েছিলেন এবং সেখানে আলটিমেটলি পদ্মফুল ফুটেছিল, কংগ্রেসও লড়াইয়ের ময়দানে ছিল, সালটা ছিল 21, তখন বহরমপুরে আপনাদের মানে সাংসদ ছিল না। 26 সাল, এখন 25-26-এ নির্বাচন, আপনাদের 3টে সাংসদ রয়েছে, 20টা বিধায়ক রয়েছে, বহরমপুর পৌরসভা, সেই পৌরসভা তৃণমূল কংগ্রেসের। এবারের 26-এ কি বহরমপুর থেকে পদ্মফুলকে সরানো যাবে?
দেখুন, বহরমপুর পদ্মফুল পেয়েছিল দুটো কারণে। প্রথম কারণটা যদি আমি মানে একটু একটু যদিও বুঝতে কেমিস্ট্রিটা একটু জটিল একটু, অধীর চৌধুরী বিজেপিটাকে এবং কংগ্রেসটাকে ব্যালেন্স করে খেলতো, সেই জন্য অধীর চৌধুরী গতবার 7 দিন আগে থেকে আউট হয়ে গেছিল মার্কেট থেকে, তো বিজেপিকে সমর্থন করতে মেলা ক্যালকুলেশন থাকে, সেটা আমি যাচ্ছি না, জটিল অঙ্ক। সহজ অঙ্ক এটাই, আমরা 22 সালের পর থেকে মিউনিসিপ্যালিটি 23টা সিট, তারপর পঞ্চায়েত, সমস্ত পঞ্চায়েত হাতিনগর বাদ দিয়ে, হাতিনগরের মেজরিটি আমাদের একটা শুধু কম আছে, সব পঞ্চায়েত মেম্বার আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ মেম্বার আমাদের, আর মিক্সিং ক্যারেক্টার অধীর চৌধুরী হচ্ছে নাই। তাহলে পরে বিজেপি কোন অঙ্কে এবার মোকাবেলা করবে? 5 বছরের তৃণমূলের সাংগঠনিক দিক কতটা যে উজ্জ্বল সেটা তার ভোট ব্যাংকের মধ্যে দিয়ে, সেটা তার যে জনপ্রতিনিধির যে স্ট্রাকচারের মধ্যে দিয়ে এখন পর্যন্ত প্রমাণ করে চলেছে, 2024 সালে লাস্ট প্রমাণ করে দিয়েছে। অর্থাৎ তৃণমূলের শুধু জয় সময়ের অপেক্ষা।
অনেক ধন্যবাদ। আপনারা দেখতেই পেলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান এবং যিনি বহরমপুর বিধানসভার যিনি তৃণমূলের যিনি চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি অত্যন্ত আশাবাদী যে 26-এ এবারে বহরমপুরে কিন্তু পদ্মফুল নয় ঘাসফুল ফুটবে। 21শে জুলাইয়ের প্রস্তুতি প্রসঙ্গে সে কথাই কিন্তু বললেন নাড়ুগোপাল মুখার্জি। এবং সেই 26-এ জয় তৃণমূল কংগ্রেসের বহরমপুরে শুধু সময়ের অপেক্ষা। এই লাইভ অনুষ্ঠানে আমি উপস্থাপনায় ছিলাম রাজীব ঘোষ, চিত্রকরণে নসিব মোহাম্মদ এবং রামপ্রসাদ। এই লাইভ অনুষ্ঠানে নাড়ুগোপাল মুখার্জি যে বক্তব্য রাখলেন সেই বক্তব্য একান্ত তার ব্যক্তিগত, এজন্য সবসময় টিভি চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। দেখতে থাকুন সবসময় টিভি চ্যানেল এবং সবসময় টিভি চ্যানেলের সামাজিক মাধ্যম।
আপনারা দেখছেন সব সময় টিভির ডিজিটাল পেজ, সবার কথা সবার সঙ্গে। দেখতে থাকুন সব সময় টিভি।